নমস্কার বন্ধুরা, Anus কিচেনে সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব potato snacks recipe. আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করে নেওয়া যাক। Potato snacks recipe তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি ময়দা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। উপকরণগুলো ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। উপকরণগুলো ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দেবো আলু মাখা, দিয়ে দেবো সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স, দিয়ে দেবো পরিমাণ মতো জিরে গুঁড়ো। সমস্ত উপকরণগুলো ময়দার সাথে মিশিয়ে নিয়ে একটি ডো তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, ডোটি তৈরি করে নিয়েছি। ডোটা থেকে একটু অংশ কেটে নিয়েছি, হাতে একটু তেল মেখে নিয়েছি যাতে ডোয়ের চিটচিটে অংশটা লেগে না যায়। হাতের সাহায্যে একটি লম্বা শেপ তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে শেপ তৈরি করে নিয়েছি। বাকিগুলো একইভাবে তৈরি করে নেব। সবকটি একইভাবে তৈরি করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে তৈরি করে রাখা পটাটো স্ন্যাক্সগুলো দিয়ে দেব। স্ন্যাক্সগুলোর এক পাশটা ভাজা হয়ে আসলে উল্টে দুপাশে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পটাটো স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেছে, লালচে রঙের রং চলে আসছে। স্ন্যাক্সগুলোকে তুলে নেব। বাকি স্ন্যাক্সগুলোকে একইভাবে ভেজে নেব। তো তৈরি হয়ে গেল সকাল বিকালের নাস্তার potato snacks recipe. এই রেসিপিটি বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে দিতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।